আজকে রোদ উঠতেছে এখনই। এই যে ধান বাইরেছে, খুব সুন্দর ধান। এবার কিন্তু এটি নতুন ধান দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক ধান হয়েছে। একটা বৃষ্টি হইতো যদি আরো বেশি ধান হইল। এই হাওয়ারটার মাঝে শুধু ধান আর ধানই।
ধারা দেওয়া ধান অন্তত একটা যদি হানি দেওয়া হইতো তাহলে যারা যা মতো
হুম, এটি একটু কম হয়েছে এই ক্ষেতেরটি,
পানি নাই।
এগুলো পানি কম দিছে।
এটা মধ্যে আছে, তবে এর মধ্যে কম বাইছে, কারণ পানি নাই, বৃষ্টি নাই।
হুম হুম,
বৃষ্টি থাকলে ধান চালা দাও কেন দাঁড়িয়ে মিশি
ওই অনেকটা দূর হয় এটা দাঁড়াবো। ওই যে গাছটি দেখা যায় না, গাছটির এইখানে। আইতে আইতে আমরা হয়ে এলাম না, হইতে যায় খাল পার হয়ে যাওয়ার লাগবো। একটা জঙ্গল, কত দূর তো বাড়ি, পাও ধরছে নাকি? এটা একটা নদীর মতো সিন, শুকায় গেছে। হুম হুম। এক সময় এটির মাঝে বাড়ি আছে, গেছে গা, যখন জঙ্গল হয়ে রয়েছে। হুম হুম, হ্যাঁ, ওই যে এটি বাড়ি আছে, এখান দিয়ে দিনের বেলা যাওয়া ভয় করে।
কোন বাড়িটা জানি, খুব কষ্ট হয়েছে। এই যে এখন আমরা নদীর মাঝখান দিয়ে যাইতেছি। বর্ষাকালে ওই জায়গায় কিন্তু অনেক পানি থাকে, যখন সব শুকিয়ে গেছে। কখন কোন দিন কই যাওয়া হয় কেউ বলতে পারে না। আজকে যে এই জায়গায় আসা হবে জানাই নেই, তাই না তৃণা? ভাগ্য মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যায়। তৃণা একবারে ক্লান্ত হয়ে পড়ছে। অনেকটা জায়গা হাইটে আছে, এত জায়গা তো হাঁটে না। আমরা প্রতিদিন আসছে, আরো বেশি জায়গা হাইটে স্কুলে গেছি। তৃণা যে কষ্ট, অনেক দূর গেছি, প্রায় চল্লিশ মিনিট সময় লাগছে হাইটে গেলে। হাই স্কুল অনেক দূরে ছিল। হ্যাঁ, আপনারা দেখি না কতদিন ধরে। হ্যাঁ হ্যাঁ, আপনারা কোন বাড়ি? হ্যাঁ, কোনটা? আরে নল, নল গাছ। হুম, আমরা ভর কাপানে। আপনারা না কত আইছি চিনেন না। এই যে বাসন্তীও যায় কেন না, ওই যে পূজা প্রতিমা বানাইতেছে এই যে।
কিতা।
আর গোসল দিলে এই বারাতাই হলে চাল দিবে তাড়াতাড়ি, আর নাহলে তো ধর না গোসল কি হবো তাড়াতাড়ি চাল দিলে।
কোন সমাজে কোন অঘটন ঘটে কোন জানে। যে বেড়া যে হিসান থেকে আইলো, এটা গাড়ি দিয়ে দিত না, না দিয়ে ইয়ে করছে।
বহুদিন বাড়িতে মাটি হাওড়ায় আছে। মাটি দেখে আমি বাইরে
কোথায় যায়
মানুষই যে সব কিছু।
ব্যাকওয়ার্ড জায়গা, এই যে রাস্তা আছে, গাড়ি নাই, শুধু পাকা করে রাখছে, মাঝে মধ্যে যা। এখন সকালবেলা কিন্তু এদিকে আবার এত সকালে যায় না, রমজান মাস তো মানুষের চলাচল একটু কম।
গাড়ি নেই।
এই যে নীরব, দুই পাশে ধান, অনেক সুন্দর ধান আর ধান।
একবারে সবুজ গাছপালা। ওই ধান কেটে ভালো হয়েছে। হ্যাঁ
ভালো
হ্যাঁ, বানছে সুন্দর। বৃষ্টি নাই, তাও আবার ধান ভালো হয়েছে।
ধান
এই যে অনেক সময় করায় নষ্ট করে হলা। এই যে ধানগুলো এই যে অনেক ভালো হয়েছে।
বৃষ্টি না হইলে কম হয় না, বৃষ্টি হইলে বেশি
এই ধানের উপরেই মানুষের জীবন, হ্যাঁ জীবন চলে। কৃষকে ধান মারাইতো, তারপর সবাই খাইতো।
ব্যস্ত খাইতো।
এই হ্যাঁ, এই যে পুরাটাই ধান। আর ওই পাশে একটা গ্রাম আছে, ওইখানে অনেক চাল কুমড়া, মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, শসা অনেক। ওই জায়গাটার মাঝে ধান কম হয়, তাই সবজির বাগান করছে। আর এই পাশে শুধু ধান দিছে।
এটা দেখতে মনে হয় তাই বিদেশে বিয়া, বুঝছিস, আমরা দেশের বিয়া না, তো দেখতে সুন্দর না। টেকা লয়ে লয়ে বিয়া হচ্ছে। এই মধ্যে বিশ্বে দেখেন আর বুঝল দিলে এই বারাটাই হলে চাল দিবে কথা, আর নাহলে তো জানতো না বুঝল কি হবো। তারপরে চাকরির মধ্যে
কোন সমাজে কোন অঘটন ঘটে কোন জানে। যে বেড়া যে হিসান থেকে আইলো, এটা গাড়ি দিয়ে দিত না, না দিয়ে ইয়ে করছে।
বহুদিন বাড়িতে মাটি হাওড়ায় আছে। মাটি দেখে আমি বাইরে।